দাদা, লামাহাট যাবার রাস্তায় এইগুলো দেখো কত সুন্দর করে মনে হচ্ছে যে আপনারা দেখে দেখার মতো এমন জায়গা হয়তো কোনো জায়গায় পাওয়া যায় না। সেই জায়গা কিন্তু দাদা দেখার মতো, এত সুন্দর জায়গা। আমরা এগুলো কিন্তু চা পাতা রয়েছে, এগুলো খেতি করছে এখানে। এতটা নিচুতে কিভাবে ওরা কাটছে। এমনকি এই যে সুরজ দা, আরব দা ছবি তুলছে এখন। এই চা পাতাগুলো কিন্তু খুব ভাল লাগে দেখতে। এইখানকার যেটা ভিউজ আছে মনে হয় কে জান্নাতের মতো, মনে হয় জান্নাতের দুই নাম্বার জান্নাত হবে। জানি না আমরা জান্নাতে কি আছে না আছে, কিন্তু দেখে এখানে মনে হচ্ছে সেই জান্নাত। এত ভালো জায়গা, হয়তো আমরা অনেকেই ভাবি যে যাব ঘুরতে এবং যেতে পারিনি, এসছি।